রংপুর শহরে একটি মাদ্রাসা থেকে এক শিক্ষার্থীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় এক শিক্ষক সহ গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। স্বজনরা জানায়, বৃহস্পতিবার সন্ধ্যায় নিখোঁজ হয় শিশু মোহাম্মদ সিয়াম। শুক্রবার রাত নয়টার দিকে জান্নাতবাগ মাদ্রাসার তৃতীয় তলার একটি কক্ষে মেলে তার মরদেহ। ময়নাতদন্তের জন্য সেটি মর্গে পাঠিয়েছে পুলিশ। পরে শিশুটির বাবা কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেন। এই ঘটনায় শিক্ষক আব্দুর রহমান ও মোখলেস মিয়া নামে এক শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। সিয়ামের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে বলে জানিয়েছে পুলিশ।
সপ্তাহ তিনেক আগে রংপুরের বকুলতলা জান্নাতবাগ মাদ্রাসায় দশ বছরের শিশু সিয়ামকে ভর্তি করান বাবা ভুট্টু মিয়া। বৃহস্পতিবার বিকেলেও সিয়ামের সঙ্গে ফোনে কথা হয় পরিবারের, কিন্তু কয়েক ঘন্টা পেরোতেই মাদ্রাসা থেকে জানানো হয় সিয়াম অসুস্থ। কর্তৃপক্ষ জানায়, বৃহস্পতিবার মাগরিবের নামাজের পর ক্লাস চলাকালীন সিয়ামকে না দেখে খোঁজাখুঁজি শুরু হয়। মাদ্রাসার সদ্য নির্মিত তিনতলার একটি পরিত্যক্ত কক্ষের মেঝেতে অচেতন অবস্থায় পাওয়া যায় তাকে। উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো যায়নি সিয়ামকে। পরিবারের অভিযোগ, যৌন নির্যাতনের পর সিয়ামকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে।
পায়খানা রাস্তা রক্ত, মাথাটা মনে হয় যে ওয়ালের সাথে থাকবে এভাবে মাথাটা ফুলে গেছে।
এক ঘন্টার মতো আটকে রাখিয়া তারপরে এখানে মেডিকেলে নিয়ে আসা হয়েছে। এই পর্যন্ত পরে আসি দেখি যে বাচ্চা আমার পুরো ডেড অবস্থায় পড়ে আছে আর কি।
মাদ্রাসায় নিয়ে যা বহুত তাল বাহানা করছে, করিয়ে এখানে আনিয়ে শুধু খালি বাচ্চাটাকে দেখাইছে।
এমন দাগি হয়েছে মনে হয় পিছনের রগটা এমন হয়েছে যে ছিঁড়ে গেছে, এরকম অবস্থা হয়ে গেছে।
পুলিশ বলছে, এ ঘটনায় তিন শিক্ষক সহ সন্দেহভাজন পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে।
ঘটনা সংক্রান্তে মাদ্রাসার শিক্ষক সহ দুইজন ছাত্র মোট পাঁচজনকে আমরা যেসব থানায় নিয়ে এসেছি, আমাদের তদন্ত অব্যাহত আছে।
এ ঘটনায় বৃহস্পতিবার রাতেই রংপুর মেট্রোপলিটন কোতোয়ালি থানায় হত্যা মামলা করেছেন নিহত সিয়ামের বাবা।